আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি আজ তৃতীয় দিনে পড়ল। তাদের দাবি, ঘটনার স্বচ্ছ তদন্ত করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আরজিকরের মৃত্যুর প্রতিবাদে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। স্বাস্থ্যকর্মী সুরক্ষার দাবিতে আজকে এই অবস্থান চলছে। প্রতিরোধ চলছে।
আমরা তো মানে আমাদেরকে আশ্বস্ত করা হোক এটা চাইছি না। একজন মহিলা মারা গেছেন কর্তব্যরত অবস্থাতে এবং সেখানে বিচার হচ্ছে না। প্রথমত মিসগাইড করার চেষ্টা করা হয়েছে, মৃতার পরিবারকে মিসগাইড করা হয়েছে। আমরা কলেজে থাকা অবস্থায় জানতে পারিনি যে আত্মহত্যা বলে রটনা হয়েছে এবং আজকে 3-4 দিন হয়ে গেল, এখনও কোনো সুবিচার পাওয়া যায়নি। একটা এত বড় হাসপাতাল, চারিদিকে সিসিটিভি আছে, যদি তদন্তের ইচ্ছে থাকতো এবং সঠিক সত্যটা বের করার ইচ্ছে থাকতো, এতদিনে হয়তো আমরা সত্যিটা জানতে পারতাম।